আসসালামু আলাইকুম, Technique Easy Education এর পক্ষ থেকে আপনাদের সবাই প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই পর্বে এই প্রশ্নটার সমাধান করব। আমাদের এখানে বলা হয়েছে কয়েকটা সংখ্যা দেওয়া আছে দশমিক ভগ্নাংশ। এই যে দশমিক ভগ্নাংশগুলো, এদেরকে কারণ সহ শ্রেণীবিন্যাস করার জন্য বলা হচ্ছে, অর্থাৎ এদের মধ্যে কোন দশমিক ভগ্নাংশটা কোন শ্রেণীতে যাবে। কারণ দশমিক ভগ্নাংশগুলোকে আমরা কয়েকটা ভাগে বিভক্ত করতে পারি, যেমন সসীম দশমিক ভগ্নাংশ, তারপর হচ্ছে গিয়ে অসীম আবৃত দশমিক ভগ্নাংশ, অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ, সসীম দশমিক ভগ্নাংশ, অসীম আবৃত দশমিক ভগ্নাংশ, অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ। তো এই দশমিক ভগ্নাংশগুলোর মধ্যে কোনটা কোন শ্রেণীতে যাবে কারণ সহ আমাদেরকে শ্রেণীবিন্যাস করতে হবে। সবার প্রথমে যেই সংখ্যাটা আছে দশমিক ভগ্নাংশটা one point seven two three. প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করে দেখেন, দশমিকের পরে তিনটা অঙ্ক আছে, আমরা গুনতে পারছি, একটা দুইটা তিনটা, গণনা করা গেছে। অর্থাৎ এমন না যে এটা চলতেছে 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 অনবরত চলতেছে, কোথাও থামতেছে না, এমনটা না। এটা গণনা করা গিয়েছে যে দশমিকের পরে তিনটা অঙ্ক আছে। তাহলে যখন কোনো একটা দশমিক ভগ্নাংশের ক্ষেত্রে দশমিকের পরে অঙ্ক সংখ্যা গণনা করা যায়, তখন সেই দশমিক ভগ্নাংশটাকে বলা হয় সসীম দশমিক ভগ্নাংশ। সসীম সসীম দশমিক ভগ্নাংশ। তাহলে এখানে দশমিকের পরে যেহেতু অঙ্ক সংখ্যা গণনা করা গিয়েছে, তাহলে এটা হচ্ছে সসীম দশমিক ভগ্নাংশ। One point seven two three একটি সসীম দশমিক ভগ্নাংশ, কারণ দশমিক চিহ্নের ডান দিকে সসীম সংখ্যক অঙ্ক অর্থাৎ তিনটি অঙ্ক রয়েছে। এবার পরবর্তী একটা সংখ্যা, পরবর্তী একটা সংখ্যা five point two three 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 dot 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 dot. এই যে সংখ্যাটা, এখানের মধ্যে এটা এটাকে আমরা কি বলবো? খেয়াল করে দেখেন, দশমিকের পরে অঙ্ক সংখ্যা কিন্তু গণনা করা যাচ্ছে না। আমরা যদি বলি চারটা তাহলে কিন্তু ভুল হবে, কারণ এরপরে তো আরো ডট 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 দেওয়া। এই ডট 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 দেওয়া মানে কি? মানে আরও আছে, আরও আছে। Five point two three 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 চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। তার মানে এটা অসীম। এই যে এখানের মধ্যে যে ডান দিকে অঙ্কগুলোর পরে কয়েকটা ডট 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 চিহ্ন দেওয়া আছে, এটা দ্বারা বোঝানো হচ্ছে এটা অসীম। দশমিকের পরের অঙ্কগুলো গণনা করে বের করা সম্ভব না, চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। তাহলে এটা অসীম। ওকে ফাইন, তাহলে প্রথমত জানতে পারলাম এটা অসীম। এবার দেখেন এখানের মধ্যে দশমিকের পরে যে টু আছে, টু এর পরে এই যে থ্রি, এটার পুনরাবৃত্তি ঘটেছে। দেখেন থ্রি থ্রি থ্রি, এবং এই থ্রি চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। তার মানে এখানে কার পুনরাবৃত্তি ঘটতেছে? এখানে থ্রি এর পুনরাবৃত্তি ঘটতেছে। কার পুনরাবৃত্তি ঘটতেছে? থ্রি এর পুনরাবৃত্তি ঘটতেছে। তো যখন কোনো অঙ্কের পুনরাবৃত্তি ঘটে তখন তাকে আমরা বলি আবৃত্ত। যখন কোনো অঙ্কের পুনরাবৃত্তি ঘটে তাকে আমরা কি বলি? আবৃত্ত। তাহলে প্রথমত দশমিকের পরে অঙ্ক চলতেছে, তাহলে এটা অসীম। দ্বিতীয়ত অঙ্কের পুনরাবৃত্তি ঘটেছে তাহলে আবৃত্ত, তাহলে অসীম আবৃত্ত। তাহলে five point two three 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 dot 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 এই যে সংখ্যাটা দেওয়া, এটি হচ্ছে অসীম আবৃত দশমিক ভগ্নাংশ, একটি অসীম আবৃত। এখানে আমরা অসীম শব্দটা লিখে দিব, অবশ্যই লিখে দিব, হ্যাঁ অসীম শব্দটা অবশ্যই লিখে দিব, ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা। আচ্ছা তাহলে আমরা এটা লিখে ফেললাম এখানের মধ্যে five point two three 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 dot dot dot, এটি একটি অসীম আবৃত দশমিক ভগ্নাংশ, কারণ দশমিক চিহ্নের ডান দিকে তিন অঙ্কটি পুনরাবৃত্তি হচ্ছে, এটার পুনরাবৃত্তি হচ্ছে। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা হচ্ছে অসীম আবৃত দশমিক। এবার আমরা যাব পরবর্তী সংখ্যাটাতে। পরবর্তী যেই সংখ্যাটা আমাদের সামনে আসলো সেটি হচ্ছে zero point zero zero two five. খেয়াল করে দেখেন এখানে কিন্তু এই ফাইভের পরে আর ডট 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 চিহ্ন নাই, তার মানে এটা থেমে গেছে, এখানেই এখানেই থেমে গেছে, তার মানে এটা গণনা করা সম্ভব, থেমে যাওয়া মানে গণনা করা সম্ভব। তাহলে zero point zero zero two five এটা যেহেতু থেমে গেছে গণনা করা সম্ভব, তাহলে এটা হচ্ছে সসীম দশমিক ভগ্নাংশ। তাহলে আমরা বলবো zero point zero zero two five একটি সসীম দশমিক ভগ্নাংশ, কারণ দশমিক চিহ্নের ডান দিকে সসীম সংখ্যক অঙ্ক অর্থাৎ চারটি অঙ্ক আছে। এবার two point one three five six one two four dot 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 dot, এখানের মধ্যে যেহেতু ডট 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 দেওয়া, তার মানে এটা অসীম, বুঝে গেলাম আমরা এটা অসীম। এবার দ্বিতীয়ত খেয়াল করে দেখেন দশমিকের পরের অঙ্কগুলো কিন্তু পুনরাবৃত্তি ঘটতেছে না, বারে বারে পরিবর্তন হইতেছে। One three five six one two four বারে বারে পরিবর্তন হচ্ছে, তার মানে পুনরাবৃত্তি হচ্ছে না, পুনরাবৃত্তি হচ্ছে না। যদি পুনরাবৃত্তি না হয় তখন তাকে বলা হয় অনাবৃত্ত, যদি পুনরাবৃত্তি হয় তাহলে আবৃত্ত, আর পুনরাবৃত্তি না হলে অনাবৃত্ত। তাহলে যেহেতু এখানের মধ্যে two point one three five six one two four dot dot dot, এটা ডট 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 বারে বারে দেওয়া, তাহলে এটা অসীম। আর দ্বিতীয়ত পুনরাবৃত্তি ঘটতেছে না, তাহলে অনাবৃত্ত। তাহলে আমরা বলবো এই দশমিক ভগ্নাংশটি একটি অসীম অনাবৃত্ত দশমিক ভগ্নাংশ, কেননা দশমিক চিহ্নের ডান দিকের অঙ্কগুলো অসীম এবং অঙ্কগুলো পুনরাবৃত্তি হচ্ছে না। এবার আমরা পরবর্তী সংখ্যার দিকে তাকাই। পরবর্তী যেই সংখ্যাটা দেওয়া সেটা হচ্ছে zero point zero one zero five zero one zero five dot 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 dot. খেয়াল করে দেখেন যে যেখানে ডট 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 দেওয়া, তাহলে আমরা বুঝলাম এটা অসীম। প্রথমে আমরা দেখবো এটা সসীম নাকি অসীম। তাহলে যেহেতু বারে বারে ডট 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 দেওয়া, তার মানে এটা অসীম। এবার আমরা দেখব দশমিকের পরে অঙ্কগুলোর পুনরাবৃত্তি হচ্ছে নাকি হচ্ছে না। যদি পুনরাবৃত্তি হয় তাহলে আবৃত্ত, যদি পুনরাবৃত্তি না হয় তাহলে অনাবৃত্ত। তাহলে আমরা দেখতেছি দশমিকের পরে Zero one zero five zero one zero five, খেয়াল করে দেখেন, খেয়াল করে দেখেন, zero one zero five zero one zero five, তাহলে তো পুনরাবৃত্তি ঘটতেছে, কারণ এরপরে আবার কি হবে জিরো ওয়ান জিরো ফাইভ, এরপর আবার কি হবে জিরো ওয়ান জিরো ফাইভ। আগেরটার বেলায় দেখেন মিল নাই, কিন্তু one three five six one two four মিল নাই, কিন্তু এখন zero one zero five zero one zero five zero one zero five এইভাবে করে এটা চলতেছে, তার মানে এটা পুনরাবৃত্তি ঘটেছে, অঙ্কগুলোর পুনরাবৃত্তি ঘটেছে। তাহলে প্রথমত এটা অসীম, দ্বিতীয়ত আবৃত্ত। তাহলে আমরা বলবো এই দশমিক ভগ্নাংশটি একটি অসীম আবৃত্ত দশমিক ভগ্নাংশ, কারণ দশমিক চিহ্নের ডান দিকের অঙ্কগুলো পুনরাবৃত্তি। এবার আসেন সর্বশেষ যেই সংখ্যাটা দেওয়া আছে আমাদের সামনে, এখানে zero point four five zero one two three dot dot dot, যেহেতু ডট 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 দেওয়া আছে তার মানে অসীম। এবার দশমিকের পরের অঙ্কগুলো কি পুনরাবৃত্তি ঘটেছে? না, four five zero one two three পুনরাবৃত্তি ঘটে নাই, তাহলে অনাবৃত্ত। তাহলে আমরা বলতে পারি এই যে দশমিক ভগ্নাংশটা দেওয়া, এটি হচ্ছে অসীম অনাবৃত্ত দশমিক ভগ্নাংশ, কারণ দশমিক চিহ্নের ডান দিকের অঙ্কগুলো অসীম এবং অঙ্কগুলো পুনরাবৃত্তি ও হচ্ছে না। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আমরা বুঝতে পারলাম যে দশমিকের যেই সংখ্যাগুলো দেওয়া এখানের মধ্যে কয়েকটা ভাগে বিভক্ত হবে, সসীম, অসীম। আর অসীম যেটা, অসীম যেটা এটা আবার দুই ভাগে বিভক্ত হবে, সেটা হচ্ছে অসীম আবৃত্ত, অসীম অনাবৃত্ত। দশমিক ভগ্নাংশ দুই ভাগে ভাগ হবে, সসীম, অসীম। সসীম দশমিক ভগ্নাংশ, অসীম দশমিক ভগ্নাংশ। অসীম দশমিক ভগ্নাংশটা দুই ভাগে বিভক্ত হবে, অসীম আবৃত্ত দশমিক ভগ্নাংশ, অসীম অনাবৃত্ত দশমিক ভগ্নাংশ। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে প্রশ্নটা, এটার আমরা সমাধান করলাম বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই ইজি ম্যাথ বই থেকে। ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা টপিক্সের সমাধান করে দিয়ে সেগুলোর ভিডিও ধারণ করে কিউআর কোড দেওয়া থাকবে। শিক্ষার্থীরা যে কোনো সময় প্র্যাকটিস করতে গিয়ে পাশে থাকা কিউআর কোড স্ক্যান করার সাথে সাথে ওই নির্দিষ্ট টপিক্সের সমাধানের ভিডিও তাদের সামনে চলে আসবে। এটা শিক্ষার্থীদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন।